তো বন্ধুরা চলে এলাম আজ আবারও একটা নতুন ভিডিও নিয়ে। তো আজ যাচ্ছি বেড়ালা, তো এটা বইচি বেড়েলা। তো মনসা পুজো উপলক্ষে আজ বক্স ঢুকবে। তো কী কী বক্স ঢুকছে, কী কী বক্স বাঁধা হচ্ছে, কেমনভাবে কী কম্পিটিশানের জন্য রেডি করছে, তো দেখাবো A to Z। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর তার আগে যারা চেনো না, আমি গণেশ, আর তোমরা দেখছো ganesh patra ইউটিউব চ্যানেল। তো এই ধরনের মাই রিলেটিভ ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, লাইক শেয়ার কমেন্ট তো অবশ্যই। তো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো আর এনজয় করো। বন্ধুরা চলে এসেছি বেড়েলা। তো সামনেই বক্স বাঁধা হচ্ছে ভাই ভাই সাউন্ডের 30। তো বক্স বেঁধে চোঙের কাজ অনেকটা হয়ে গেছে। তো সামনের বছর এখানে ভাই ভাই সাউন্ডই ছিল, এবছরও ভাই ভাই সাউন্ড। তো কাজ অনেকটা এগিয়ে গেছে। তো দেখাচ্ছি মেশিন টেশিন বাঁধা হয়েছে কিনা। আর চোঙ তো দেখতেই পাচ্ছ কতদূর কি বাঁধা হচ্ছে। তো জায়গাটা অনেকেই চিনতে পারছো, এখানে ভাই ভাই সাউন্ডই ছিল সামনের বছর, ভাই ভাই সাউন্ড মেমারি। আর কিছু চোঙ বাঁধতে বাকি আছে, এই যে চোঙ, এখানে অল্প কিছু চোঙ আছে। তো দেখাই মেশিন সেট আপের কাজ কতদূর কি এগোলো। তো মেশিনও বাঁধা হয়ে গেছে, 1000 দিয়ে বাজবে। আর ওদিকে আছে 700 এস মডেল। তো এটা বাঁধা হচ্ছে স্টিয়ারিং ভ্যান, একদম পিছন দিকে মুখ করে, এই যে ভ্যান। তো অল্প কিছু কাজ বাকি আছে, তো কিছুক্ষণের মধ্যেই কমপ্লিট হয়ে যাবে। তো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো। তো এখনও অনেক সেট আছে, একে একে দেখাবো। Bhai Bhai sound মেমারি। বন্ধুরা এখানে নেক্সট সেট আপ, তো সামনেই bonoma sound বাঁধা হচ্ছে, দেখতেই পাচ্ছ, রসুনপুর উত্তর বাজারের। তো শুধু বক্স বাঁধা হয়েছে, এখন অনেক কাজই বাকি। তো এখানে দেখাবো কোন বক্সটা পাঠিয়েছে। আর সামনে একটা মন্দির আছে খুব সুন্দর, তো রাধাকৃষ্ণের মন্দির। আর এদিকে হচ্ছে বনমা সাউন্ডের বক্স বাঁধা হচ্ছে।
এই হচ্ছে বক্স bonoma sound. তো এটা বাজবে 1000 দিয়ে, পিবিটি 1000। তো এই যে দেখতেই পাচ্ছ 1000 রাখা আছে এখানে, সাজানো হয়ে গেছে। এদিকে অপারেটররা সব কাজ করছে,
মেশিনে কোনো পরিবর্তন করিনি, হাজারই আছে, দেখতে পাচ্ছ।
আর এদিকে কাজ করছে, চোং টং ফিটিং হচ্ছে। তো সামনের বছর এখানে সম্ভবত ঠিক বলতে পারছি না, মনে হচ্ছে সরকার সাউন্ড ছিল। তো এক বছরের ব্যাপার, অতটা মনে রাখা সম্ভব নয়। যেটুকু মনে পড়ছে সরকার সাউন্ড ছিল এই জায়গায়। তো একদম মন্দিরের পাশেই বাঁধা হচ্ছে, স্টিয়ারিং ভ্যান পিছন দিকে। পার্টির ছেলেরা সব এখানে আছে। তো ভালোই ভিড় জমে গেছে, বনমা সাউন্ডকে দেখতে অনেক লোক চলে এসেছে। bonoma sound. তো বন্ধুরা এখানে বাঁধা হচ্ছে সেই কোলে সাউন্ড। তো বক্স বাঁধা হয়ে গেছে, উপরে 6গুলো এবার তুলছে, 9গুলো বাঁধা কমপ্লিট। তো সামনে দেখতেই পাচ্ছ কোলে সাউন্ড। এই যে 6 তোলা হয়েছে, আর একটা 6 এই সামনেই আছে, তোলা হবে। তো এই যে আর একটা 6 তোলা হচ্ছে, তো পার্টির ছেলেরা হেল্প করছে। বলছে এদিকে ঠাকুর নিয়ে যাচ্ছে মা মনসা। আর এদিকে দেখতে পাচ্ছ 6 তোলা হয়েই গেল কোলে সাউন্ড। তো পিছনের লোকটা তো অনেকেই দেখেছো, তো আরেকবার দেখে নাও। এই হচ্ছে পিছনের লুক। আর চোঙপত্র সব এইদিকে রাখা আছে, ইউনিট পড়ানো আছে, আর মেশিনপত্র রাখা আছে এইদিকে। তো সামনের বছর মনে হয় এখানে কলেই ছিল।
তো বন্ধুরা দেখতে থাকো, তো এখন অনেক সেট আছে দেখাবো। তো বন্ধুরা এখানে বাঁধা হচ্ছে Loknath Mike রায়গ্রামের। তো সবেমাত্র দুটো নয় বাঁধা হয়েছে, এখনও ছয়গুলো বাকি আছে, এখনও সবটাই বাকি আছে। তো বক্সে যেটা লেখা আছে ছয়ে দুটো ছয়ে তুঝসে নেই হো পায়েগা, আর নয়গুলো লেখা আছে তেরে বাপ কো ভেজ। তো অনেকেই দেখেছে ডায়লগটা, তো আগেও দিয়েছি এই বক্সের ভিডিও। তো দেবীপুরে গামদেবীপুরে ভিডিও দিয়েছিলাম, চোটখণ্ডতে দিয়েছিলাম। তো লোকনাথ মাইকে আবার একটা নতুন 30 আসছে, তো সেটিংয়ের ভিডিও অবশ্যই আসবে আমার চ্যানেলে। তো এটা বাঁধছে স্টিয়ারিং ফ্যান একদম পিছন দিকে, টেবিল আছে, মেশিনপত্র সব এখানে রাখা আছে। আর এই হচ্ছে চোঙ বাঁধার বাস, এই যে চোঙগুলো Loknath Mike রায়গ্রাম। তো নতুন 30-এর চোঙের কালার কি থাকবে জানি না, এগুলোই না নতুন কিছু হবে। তো খুব তাড়াতাড়ি আসছে সেটিংয়ের ভিডিও। তো সামনের বছর এখানে যতদূর জানি অধিকারী সাউন্ড ছিল। আর এই যে পাড়ার বাচ্চারা সব Loknath Mike দেখতে এসেছে। তো বন্ধুরা এখানে বাঁধা হচ্ছে রনি সাউন্ড, তো 30। তো এখানটা প্রচণ্ড অন্ধকার, কোনো লাইট নেই। তো সামনের বছর এখানে রয়ের মোড়ে ভোলা বাবা সাউন্ড ছিল, আর এবছর হচ্ছে রনি সাউন্ড, ঘনশ্যামপুর হুগলি। এই হচ্ছে বক্স। তো এখন শুধু বক্স বাঁধা হচ্ছে, আর মেশিন সেট আপ সব এদিকে পেটিতে আছে। তো পেটিতে বক্স আছে, মেশিন আছে, আর এদিকে আছে চোং, হচ্ছে রনি সাউন্ড, ঘনশ্যামপুর হুগলি। তো প্রচণ্ড অন্ধকার বন্ধুরা, কিছু সেরকম কিছু দেখা যাচ্ছে না। বন্ধুরা এখানে বক্স বাঁধা হচ্ছে Mandi sound ফার্স্ট ফিল্ড, তো একদম নিউ লুক, তো দেখতেই পাচ্ছ।
সেট আপ করছি মেশিনের।
তো সামনের বছর এখানে ছিল RNR sound, আর এবছর হচ্ছে Mandi sound নতুন 30-এর ফার্স্ট ফিল্ড, ধনিয়াখালী হুগলি। তো চোঙের আপডেট কিছু এখন আসেনি, সে পুরোনো চোঙের আপডেটই আছে। এই যে চোঙপত্র সব রাখা আছে, এদিকে কাজ চলছে, ইউনিট লাগানো। Mandi sound ধনিয়াখালী হুগলি, চোঙ বাঁধার কাজ শুরু হয়ে গেছে। তো পিছনের ছবিটা দারুণ হয়েছে, একদম কালো সানমাইকা মেরে তার উপরে এঁকেছে, তো ফুটছে ভালো। আর মেশিনপত্র সব রাখা আছে এখানে। তো কি মেশিন দিয়ে বাজবে তো বুঝতে পারছি না, তো মেশিন এখনও বের করিনি। এই হচ্ছে মেশিনের পেটি। এখানে একটা হরি মন্দির আছে। তো সামনে বছর এখানে আর সাউন্ড বাজছিল আমার মনে আছে। এই হচ্ছে হরি মন্দির, Mandi sound new box, Dhaniakhali Hooghly. বন্ধুরা এখানে বক্স বাঁধা হচ্ছে sound centre, তো নতুন 30। তো দেখতে পাচ্ছ সামনের বছর এখানে হয়েছিল বাবু সাউন্ড, আর এবছর হয়েছে sound centre. তো স্টিয়ারিং ভেদে মারছে পিছন দিকে মুখ করে। তো এখানে দর্শক অনেকজনা এসেছে বক্স দেখতে। আর এই জায়গায় নতুন চোং, একদম নতুন ফ্রেশ, একদম চকচক করছে। তো অনেক লোকই দেখতে এসেছে সাউন্ড সেন্টারকে। এই হচ্ছে সাউন্ড সেন্টারের চোং, sound centre মোজাম। তো বক্স বাঁধা প্রায় শেষের দিকে।
এই যে আর মেশিনপত্র সব এখানে রাখা আছে। তো দেখতে থাকো, এখনও সেট আছে, দেখাবো। তো বন্ধুরা এখানে বক্স বাঁধা হচ্ছে Kali Mata sound service চাঁদপুরের। তো এখানে অনেকটাই অন্ধকার। তো বক্স বাঁধা কমপ্লিট, আর এদিকে সামনে চোঙ বাঁধা চলছে, আর এদিকে কিছু চোঙপত্র রাখা আছে। তো সামনের বছর এখানে হয়েছিল সমাজ সাউন্ড সাঁচিতারার, এবছর হয়েছে Kali Mata sound service চাঁদপুরের। তো সামনে দু লাইন চোঙ বাঁধা হয়েছে, এখন অনেক কাজই বাকি। এই যে লাইট জ্বেলে দিয়েছে। তো যাই হোক, এবার পরিষ্কার দেখা যাচ্ছে মোটামুটি। তো এই হচ্ছে এটা সেই বল খেলা মাঠটা। তো বন্ধুরা সামনে বাঁধা হচ্ছে নবাব সাউন্ড। তো এইটাই হচ্ছে সেই সেট আপ। তো আগের বারে 3টে হাজারে বেজেছিল সামনের বছর। তো এটা এখন বক্সটা বাঁধা হচ্ছে, নবাব সাউন্ড বেরেলা। তো এটা বেরেলারই সেট। তো কিছুদিন আগেই সেটিং করার জন্য বাঁধা হয়েছিল, তো অনেকেই জানে একটু অবজেকশনের জন্য বক্সটা খুলতে হয়েছিল, কিছুক্ষণ বাজিয়েছিল। আর এখানে চোঙপত্র সব রাখা আছে। তো চোঙপত্র সব এখানে রাখা আছে। আর এখানে আছে মেশিন আছে। তো এটা 4K আছে, 4K আছে, 5K আছে। এই যে আছে টেবিলাইজার।
মেশিন গাড়িতে আছে এখন আনিনি।
তো যাই হোক, এবছর একটু অন্যরকমভাবে বাজাবে। তো সামনের বছর তো বাজিয়েছিল 3টে হাজার দিয়ে, তো রোড শো কম্পিটিশন সবই করেছিল। তো বন্ধুরা ভিডিও দেখো, এখনও সেট আছে, দেখাবো একে একে। বন্ধুরা এখানে সাউন্ড কিংও আছে, তো sound king এখনও ঢুকিনি, তো ঢুকতে অনেক দেরি হবে, আমরা গিয়েছিলাম তো তাই আজ আর সাউন্ড কিংয়ের ভিডিও দিতে পারলাম না। তো ভিডিওটা এই পর্যন্তই।